নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কাজকর্মে যাওয়ার জন্য অথবা ঘুরতে যাওয়ার জন্য অধিকাংশ মানুষ ট্রেনের উপরে নির্ভর করে থাকে, কিন্তু পুরো ভারতবর্ষ দেশে মোট কতগুলো রেল স্টেশন আছে? উত্তরটি হলো, 2024 সালের তথ্য অনুযায়ী ভারতে মোট রেল স্টেশনের সংখ্যা প্রায় 7325টি। তবে এই সংখ্যা সময়ের সঙ্গে কিছুটা কম বেশি হতে পারে, কারণ নতুন স্টেশন তৈরি হয় বা পুরনো স্টেশন বন্ধও হয়ে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ মানুষ সেতি রোগে আক্রান্ত হয়? উত্তরটি হলো, পুরো পৃথিবীতে প্রায় 0.1 থেকে 2.0% মানুষ সেতি রোগে আক্রান্ত হয়। তবে শতাংশের বিচারে কম দেখালেও বর্তমানে পুরো পৃথিবীতে প্রায় 10 কোটি মানুষ সেতি রোগে আক্রান্ত। তাছাড়া সাধারণত 10 থেকে 30 বছর বয়সের মধ্যে এই রোগ শুরু হয়। পরের প্রশ্ন, আজকালকার মেয়েরা নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে চলেছে, কিন্তু কোন ফল মেয়েদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মেয়েদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে যে ফল সবথেকে বেশি সাহায্য করে তা হলো পেঁপে, কারণ পেঁপেতে ভিটামিন এ, সি এবং বি থাকে, যা ত্বককে ময়েশ্চারাইজ করতে এবং মসৃণ রাখতে সাহায্য করে। তাছাড়া পেঁপেতে প্যাপেইন নামক একটি এনজাইমও রয়েছে, যা ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। পরের প্রশ্ন, যে কোনো মানুষের সুস্থ থাকার জন্য 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন হয়, কিন্তু কম সময় ঘুমোলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যে প্রয়োজনের তুলনায় অনেকটাই কম সময় ঘুমোলে ডায়াবেটিস, হৃদযন্ত্রজনিত সমস্যা, ডিমেনশিয়া এই সমস্ত বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দিতে পারে। তবে যে সমস্ত মানুষ কম সময় ঘুমিয়ে থাকেন তাহাদের বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক সমস্যার সৃষ্টি হতে পারে। এমনকি অবসাদ, অবসন্নতা ছাড়াও বাইপোলার ডিসঅর্ডারের প্রবণতাও বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেরই নিজস্ব গোয়েন্দা বাহিনী থাকে এবং তার নামও আলাদা আলাদা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম জিআইপি? উত্তরটি হল সৌদি আরবের গোয়েন্দা সংস্থার নাম জিআইপি। আসলে এই সংস্থাটি মূলত সৌদি আরবের বাইরের নিরাপত্তা, গুপ্তচর বৃত্তি এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের দায়িত্বে থাকে। তাছাড়া এটি দেশের নিরাপত্তা, কূটনৈতিক গোয়েন্দা এবং বিদেশি হুমকি শনাক্ত ও প্রতিরোধের কাজ করে। পরের প্রশ্ন, রাস্তা দিয়ে চলার সময় জল পিপাসা পেলে সকলেই বোতলে ভর্তি জল কিনে খাওয়া শুরু করে দেয়, যা সাধারণত প্লাস্টিকের বোতল হয়। কিন্তু নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে কি কি রোগ হয়? উত্তরটি হলো, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের পেটে সংক্রমণজনিত রোগ ধীরে ধীরে সৃষ্টি হতে পারে, যা একসময় কোলন ক্যান্সার, ডিম্বাশয় ক্যান্সার, প্রোস্টেটের ক্যান্সারের আকার ধারণ করতে পারে। এমনকি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দিতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের বিজ্ঞানীরা মানুষের দেখা স্বপ্নকে রেকর্ড করার মেশিন বানিয়েছে? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও জাপান দেশের বিজ্ঞানীরা মানুষের দেখা স্বপ্নকে রেকর্ড করার একটি মেশিন তৈরি করেছেন। আসলে এটি মূলত মস্তিষ্কের কার্যকলাপকে বিশ্লেষণ করে স্বপ্নের বিষয়বস্তু পুনরুদ্ধার করতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে। পরের প্রশ্ন, গরমে মাটির কুজোয় রাখা জল পান করলে কি উপকার হয়?
উত্তরটি হলো, মাটির কুজোয় রাখা জল বাষ্পীভবনের কারণে ঠান্ডা থাকে, যা আমাদের তৃষ্ণা মেটাতে সাহায্য করে, এমনকি আমাদের গলা ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া মাটির কুজোয় রাখা জল ভিটামিন এবং খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে। তাই এই জল পান করলে সানস্ট্রোকের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট হোটেল কোন দেশে অবস্থিত? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে ছোট হোটেলটি জার্মানি দেশে অবস্থিত, যার নাম এহো হাউসল। তবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে এটি পৃথিবীর সবচেয়ে ছোট হোটেল হিসেবে স্বীকৃত, যার প্রস্থ মাত্র 2.5 মিটার, অর্থাৎ প্রায় 8 ফুট। তাছাড়া জানা যায় 1728 সালে দুটি বাড়ির মধ্যবর্তী একটি সংকীর্ণ স্থানে এই হোটেলটি তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, রাতে শোয়ার আগে কোন গাছের পাতা খেলে টানা 5 ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, রাতে শোয়ার আগে তুলসী পাতা মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন প্রাণী এক টানা 6 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? উত্তরটি হলো, অবাক লাগলেও ভাল্লুক হলো সেই প্রাণী যারা শীতকালে প্রায় 5 থেকে 7 মাস পর্যন্ত টানা ঘুমিয়ে থাকে। এমনকি তাদের এই ঘুম একদম গভীর হয়, শরীরের তাপমাত্রা কমে যায়, হৃদস্পন্দন ধীরে হয় এবং খাবার ছাড়াই তারা বেঁচে থাকে। পরের প্রশ্ন, আজকাল ছেলেমেয়েরা চুলে বিভিন্ন রং করতে শুরু করেছে, কিন্তু পৃথিবীর কোন দেশের সমস্ত স্কুলে মেয়েদের চুলের রং কালো রাখা বাধ্যতামূলক? উত্তরটি হলো, জাপান দেশের প্রতিটি স্কুলে মেয়েদের চুলের রং কালো রাখা বাধ্যতামূলক, আর তা না থাকলে স্কুল থেকে বার করে দেওয়া হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।